গরমে আমাদের ত্বকে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়, আর যাদের তৈলাক্ত ত্বক তাদের কিন্তু এই সমস্যাগুলো বহু অংশে বেড়ে যায়। বিভিন্ন ধরনের সমস্যা ত্বকে দেখা দেয়, যেমন অ্যাকনি সমস্যা, ত্বকে কালো দাগছোপের সমস্যা, সানবার্নের সমস্যা, সানট্যান, এছাড়া মেস্তার দাগ, কত ধরনের সমস্যা আমাদের ত্বকে বাসা বাঁধে। আর এই সমস্যাগুলো দূর করতে হলে অবশ্যই একটা ভালো ফেস ওয়াশ ইউজ করা দরকার। Hi friends, welcome back to my channel Hiramoni's vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর এই গরমকালে তোমরা কিভাবে তোমাদের তৈলাক্ত ত্বকটাকে ভালো রাখতে পারো, ত্বকের তৈলাক্ত ভাব কমাতে পারো এবং ত্বকের পিম্পল, অ্যাকনি বা কালো দাগ ছোপ, সানবার্ন, সানট্যান এই সমস্ত সমস্যাগুলো দূর করতে পারো, আর তার জন্য একটি ছোট্ট সলিউশন তোমাদের সাথে শেয়ার করব। তাই ফ্রেন্ডস, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবে, আশা করি তাহলে অনেক তথ্য জানতে পারবে। এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটি অন রেখে সাথেই থাকবে। ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মামাআর্থের একটি ফেস ওয়াশ। আর মামাআর্থের অনেকগুলো ফেস ওয়াশ রয়েছে, তোমরা সবাই জানো। আর তার ভিতরে সবথেকে হেল্পফুল এবং সবথেকে সার্চেবল একটি ফেস ওয়াশ হচ্ছে mamaearth ubtan face wash. এটি কিন্তু অনেকেই ব্যবহার করে ভালো রেজাল্ট পেয়েছে, that's why এটি তোমাদের সাথে শেয়ার করা। আশা করি এই ফেস ওয়াশটির ভালো মন্দ খুঁটিনাটি সব তথ্যগুলো তোমাদের জানা থাকলে অনেক কাজে আসবে। mamaearth ubtan ফেসওয়াশ এটি কিন্তু বেসিক্যালি যাদের খুব বেশি তৈলাক্ত স্কিন বা তৈলাক্ত স্কিন, নর্মাল স্কিন তাদের জন্য। যাদের খুব বেশি ড্রাই স্কিন তাদের জন্য এটা তেমন একটা ভালো হবে না। তবে যাদের ড্রাই স্কিন তারা যদি এটি ব্যবহার করো তাহলে এটি ব্যবহার করার পরে তোমরা যে কোনো ধরনের সিরাম বা যে কোনো ধরনের ময়শ্চারাইজার ত্বকে ইউজ করলে ভালো রেজাল্ট পেতে পারো। তো এবার আসছি, এই ফেস ওয়াশটা কি তোমাদের অ্যাকনি সমস্যা বা কালো দাগের সমস্যা বা স্কিনটাকে ব্রাইট করতে পারবে না? হ্যাঁ, অবশ্যই পারবে, কারণ এই ফেস ওয়াশটির মেন ইনগ্রেডিয়েন্টটি হচ্ছে টারমারিক এবং স্যাফরান। আর তোমরা সবাই জানো স্যাফরান আমাদের স্কিনটাকে কিন্তু ব্রাইটেনিং করতে সাহায্য করে এবং টারমারিক আমাদের স্কিনটাকে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়াল ইনফেকশন বা ব্যাকটেরিয়াল সমস্যার হাত থেকে কিন্তু রক্ষা করতে সাহায্য করে। সেই সাথে টারমারিক কিন্তু আমাদের স্কিনটাকে খুব ভালো একটি গ্লোয়িং স্কিন দিতে সাহায্য করে। এছাড়া টারমারিক আমাদের ত্বকের ব্রণের দাগ দূর করতে সাহায্য করে বা ব্রণ হওয়া থেকে ত্বকটাকে ভালো রাখে এবং ত্বকের যে কোনো ধরনের সংক্রামক রোগ থেকে ত্বককে ভালো রাখে, বলিরেখা দূর করে, ত্বককে উজ্জ্বল করে। এছাড়া ত্বকের অতিরিক্ত তৈলাক্ত ভাব কমাতেও কিন্তু সাহায্য করে এই টারমারিক। আর ফ্রেন্ডস, এই ফেস ওয়াশটিতে ব্যবহার করা হয়েছে স্যাফরন। আর স্যাফরন থেকে আমরা vitamin A, vitamin B, vitamin C, zinc, potassium এবং সোডিয়ামের মতো কিছু গুরুত্বপূর্ণ ইনগ্রেডিয়েন্টস পেয়ে থাকি। তো তোমরা বুঝতেই পারছো এটি আমাদের ত্বকের জন্য কত ভালো কাজ করতে পারে। স্যাফরন কিন্তু আমাদের ত্বকটাকে অনেক বেশি গ্লোয়িং করতে, ফর্সা করতে এবং ত্বকের কালো দাগ ছোপ দূর করতে সাহায্য করে। আর এই দুটি গুরুত্বপূর্ণ ইনগ্রেডিয়েন্ট দিয়ে তৈরি হচ্ছে মামাআর্থ ubtan ফেসওয়াশ।
তো তোমরা বুঝতেই পারছো তাহলে এই ফেস ওয়াশটা তোমাদের স্কিনের জন্য অনেক ভালো কাজ করতে পারে। এবং ফ্রেন্ডস, এই ফেস ওয়াশটি সম্পর্কে বলা হয়েছে এটি সম্পূর্ণ প্যারাবেন ফ্রি, তাই তোমরা যদি এই ফেস ওয়াশটি ব্যবহার করো তাহলে তোমাদের স্কিনে যদি খুব ভালো কাজও না করে তাও তোমার স্কিনটাকে কিন্তু খারাপ প্রভাব ফেলবে না। তোমরা হয়তো তোমাদের স্কিনের জন্য যে ধরনের উপকারিতা চাচ্ছ সেটি হয়তো এটি থেকে নাও পেতে পারো, কিন্তু এটি যে তোমার স্কিনটাকে ড্যামেজ করে দিবে বা কোনো ধরনের সমস্যা করবে এ ধরনের কোনো সমস্যা এটি থেকে হবে না। আর এই উপটান ফেস ওয়াশটা কিন্তু দুইটি ভাবে তোমরা পাবে, দুইটি প্যাকেজিংয়ে পাবে, একটি হচ্ছে ওল্ড আর একটি নিউ। তো দুইটি থেকেই তোমরা সেম উপকারিতা পেতে পারো, তবে যেটি আপডেট হয়েছে নিউ সেটি থেকে হয়তো একটু ভালো উপকারিতা তোমরা পেতে পারো, এছাড়া আর কিছুই নয়। আরেকটি ইম্পর্টেন্ট কথা হচ্ছে এই ফেস ওয়াশটা কিন্তু ডার্মাটোলজিক্যালি টেস্টেড, সো এটি কিন্তু তোমাদের স্কিনের জন্য সেফ এবং এটি কিন্তু পিএইচ ব্যালেন্সড। তো তোমরা এটি যদি রেগুলার বেসড একটি ফেস ওয়াশ ব্যবহার করতে চাও যেটি তোমাদের স্কিনটাকে স্মুথ করবে, স্কিনটাকে গ্লোয়িং করবে এবং সেই সাথে যাদের অতিরিক্ত তৈলাক্ত স্কিন বা তৈলাক্ত স্কিন, নর্মাল স্কিন, তারা এই ফেস ওয়াশটি ব্যবহার করলে খুব ভালো একটি রেজাল্ট পাবে। আর ফ্রেন্ডস, এটি কিন্তু ইন্ডিয়ার একটি ফেস ওয়াশ এবং এটি সব ধরনের স্কিন টাইপে ব্যবহার করা যায়, এটি তারা সাজেস্ট করেছে, যদিও এটি ড্রাই স্কিনের জন্য তেমন একটি ভালো হবে না। আর আমি আগেই বলেছি ড্রাই স্কিনের যারা, তারা ব্যবহার করলে অবশ্যই সিরাম বা ময়শ্চারাইজার ইউজ করতে হবে এটি ইউজের পরে। আর এই ফেস ওয়াশটির টেক্সচার যেহেতু খুব বেশি স্মুথ না, তাই এটি ব্যবহার করলে আরেকদিকে কিন্তু তোমাদের স্কিনটা স্ক্রাবিংয়ের কাজটাও করে দিবে। সো এদিক থেকে দেখতে গেলে কিন্তু রেগুলার ইউজের ক্ষেত্রে এবং গ্লোয়িং স্কিন পেতে একটি ভালো মানের ফেস ওয়াশ হতে পারে তোমাদের জন্য, তাই তোমরা এটি ইউজ করে দেখতে পারো। এবং যারা অলরেডি ইউজ করছো তাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর ফ্রেন্ডস, তোমরা যেহেতু বিভিন্ন ধরনের প্রোডাক্টের প্রাইস জানতে চাও, তো এটা যেহেতু ইন্ডিয়ান একটি প্রোডাক্ট আর বাংলাদেশ থেকে আমি review করছি, তো বাংলাদেশে কিন্তু বিভিন্ন বাহিরের প্রোডাক্টের ভ্যাট অ্যাড হয়, আর সেক্ষেত্রে কিন্তু প্রাইস রেঞ্জটা অনেকটাই বেড়ে যায়। তো এক্ষেত্রে এই উপটান ফেস ওয়াশটা কিন্তু 100 ml তোমরা বাংলাদেশে যদি বাংলাদেশ থেকে কিনতে চাও তাহলে 400 থেকে 450 মতো বা 500 এরকম যে কোনো সেলার বা যে কোনো ধরনের অনলাইন পেজে ডিসকাউন্ট বেস বিভিন্ন প্রাইসে তারা সেল করে, তাই আমি এক্সাক্ট প্রাইসটা বলতে পারছি না, তবে 400 থেকে 500-র ভিতরে তোমরা পেয়ে যাবে আশা করি। তো ফ্রেন্ডস, এই ছিল মামাআর্থ ubtan ফেসওয়াশ সম্পর্কে একটি ছোট্ট review. আশা করি আজকের review র মাধ্যমে অনেকগুলো তথ্য তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি। তাই review টি দেখে তোমাদের যদি একটুকু উপকার হয়ে থাকে তাহলে আশা করি একটি লাইক দিবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটি অন করে রাখবে। আর হ্যাঁ, বেশি বেশি শেয়ার করে সবাইকে জানিয়ে দিবে এবং এই review টি দেখার সুযোগ করে দিবে। সবাই অনেক বেশি ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আরও যদি কোনো তথ্য জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।